আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ করতে যে লাইভটা কেটে গেল। আমি এখন মুরগি রান্না করছি। মুরগিটা ভালো করে আগে ভেজে নিয়েছি, এখন আমি মশলা কষাচ্ছি। এই যে এখানে মাংসটা ভেজে নেওয়া হয়েছে, এখন আমি মশলাটা কষিয়ে তারপরে এখানে মাংসটা কষাবো। মশলার সাথে সাথে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। আজকে টমেটো দিয়ে মাংস দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করব, একদম ভাজা ভাজা ঝাল ঝাল করে। এই যে কষানো টমেটোর মধ্যে মাত্র মাংসটা দিয়ে দিলাম। এখন এটা মাংসটা সহ টমেটোটাকে ভালো করে কষিয়ে নিব। আগে টমেটো একবার কষিয়ে নিয়েছি, এরপরে আবার এখন আমার মাংসের সাথেও কষাবো, সবকিছু একসাথে মিক্সড করে। মাংসটা ভালোভাবে কষানো হলে দেন আমি একটু হালকা পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। কালারটাই কি লোভনীয় লাগছে দেখছেন? কে কে এইভাবে টমেটো দিয়ে মাংস রান্না করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। কালারটা কি অসাধারণ। আমি অনেকক্ষণ যাবত এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম দেখেন তেলটা ভেসে উঠেছে, দেখছেন তেলটা একদম চলে আসছে। একদম ভাজা ভাজা করে কষায় নিচ্ছি। কারা কারা এইভাবে মাংস কষা খান অবশ্যই বলবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে এভাবে মাংস কষিয়ে রান্না করে খেতে, অসাধারণ। একদম ঝাল ঝাল করে কষা করে খেতে অনেক টেস্ট হয়। একদম তেলের মধ্যে কষানো হচ্ছে এটা। আমি এখন পর্যন্ত কোনো পানি দেইনি, ওই টমেটো দিয়েই কষাচ্ছি ভালোভাবে। টমেটোটা একদম গলে গেছে। এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরও অনেকক্ষণ যাবত এটাকে ভালো করে কষিয়ে নিব একদম ভাজা ভাজা করার পর্যন্ত। এই তো আমি পনেরো মিনিটের বেশি হয়ে যাবে, আমি অনেকক্ষণ যাবত ভালো করে কষিয়ে নিচ্ছি।
একদম ভাজা ভাজা করে ফেলেছি, দেখেই বুঝতে পারছেন। আমি এখন একটু এক কাপ পানি দিয়ে দিব। এই তো আমার মাংসটা রান্না প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন। একদম এক কাপ পানি দিয়ে আমি একদম মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, কারণ একবার এটা এই মাংসটাকে ভাজা হয়েছে আর অনেকক্ষণ যাবৎ কষানো হয়েছে। কষানো হওয়ার পর এক কাপ পানি দিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা ভাসা ভাসা হয়ে এসেছে। এখন আমার রান্নাটা প্রায় কমপ্লিট। কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নিব। আর একটু কষিয়ে আসলে, একদম শুকনা শুকনা হয়ে আসলে তারপর আমি এটাকে নামিয়ে নিব। আমার হাজব্যান্ড এই রান্নাটা খুবই পছন্দ করে, তাই তার জন্যই আর কি একটু একদম কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করলাম। লাইফটা কেটে গেল, তাই আমি রান্নাটা পুরাটা করতে পারলাম না সেখানে, তাই ভিডিওর মাধ্যমে একটু রান্নাটা শেষ করলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।